আমরা অন্তত একটু দেখি। এই কায়দায় মনে করো যে সমাজ ধ্বংস।
দেখেন তো সিটটা একটু দেখেন তো, ও এটা একটু খোলেন, এটা একটু খোলেন তো, দেখেন ওটা উঁচু করেন, কিছু আছে কি?
এই আপনি এদিকে আসেন, দুজন এদিকে আসেন কাকা।
কাকা একটু এদিকে আসেন তো বাবা। তাহলে কিছু আছে না, ওটা পরে দেখতে যাবে। নাট টাট খোলা কেন? নাট এই যে এগুলো খোলা কেন?
আপনি এদিকে আসেন না কাকা।
তলে কিছু দেখবেন নাকি? তলে নিচে
আপনি খোলেন, আপনি খোলেন। নিচে আসেন, এদিকে আসেন।
নাট টাট খোলা কেন? একটু খোলেন তো, কোনো কিছু আছে নাকি এর ভিতরে?
আর খোলেন, ওইটা ওইটা খোলেন।
আপনি ভিডিও করেন, কারণ এই নাট টাট খোলা সন্দেহজনক মনে হচ্ছে। কোন যাত্রা আছে তা আমরা জানি না। আমাদের কাছে একটা ই ছিল যে সাতক্ষীরা থেকে আসবে, তাই আর কি। আমরা আমরা তো জোড়াঘাটের ওই যা দাঁড়ায় আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় আশেপাশেই আছে।
আশেপাশে আছে।
ইনফরমেশন আছে বুঝছেন।
তাই এর জন্য তো না করলে তো আপনারা আইন না স্যার, ইনফরমেশন থাকলে আমরা তো জানি, বাইরে ছিলি না আমি।
খোলেন তো ভাই, খোলেন তো, একটু হেল্প করেন তো আপনারা।
আবার সাক্ষী মুখে মনে করলাম ভাই।
না, আমরা সংগীত থাকি কিন্তু আয়ো তুমি,
না, সঙ্গে সংযুক্ত করে দেওয়া যাবে না।
আমরা দেবো না কারো।
না না, ওই যাবে না ওরা।
জুয়েল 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 বেটাতে
না, ও এমনি
হ্যাঁ, একটু খোলেন না একটু।
আমার ওই সেলারেন্সটা নিয়ে নিয়ে যান দরকার।
আর ভিডিও করেন তো।
আমার ওই জায়গায় সেলারেন্স আছে বাক্সের মধ্যে,
জুয়েল টুয়েল কাউরি করেন। হ্যাঁ, তুমি ভিডিও করেন।
করতেছে করতেছে করতেছে।
আমের পেটি এই মনে হয়।
ওই এনাদের একটু দেখাই নেই স্যার, তারপর চলে যাবে। একটু দেখাই কি আছে তো দেখাই চলে যাবে।
আর দেখো দেখি কিন্তু সাক্ষী মুখে হবো না।
আন্দাজে তুমি সাক্ষী দিবে না তো দেবে কিনা? আমি পরে পরে কাজ করে
ওই দিকে মনে হয় ফান তুলি বলতে দেখা যায়,
দেখা যাচ্ছে, ও দেখছে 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 দেখছে
দেখা যায়। ছেলেটা কি জানো আর ওর মায়ের হ্যাঁ
গাড়িটা কিটা রয়ে গেছে
আরে খোলেন না কেন? ওই খোলেন, ওদিক খোলেন।
হয়েছে।
এই দোকানদার ভাই, আঙ্কেল আপনি গেলেন তো? এই এদিকে আসেন ভাই।
আসতেছে আসতেছে, ওই ছেলেরা শান্তি গেছে।
বাজার আসো আসো।
ওরা ডাক দেন, মুরব্বী ডাক।
এটা এটা এটা
সামনে উঠবে না তো, এই যে আরো রয়েছে, আরো রয়েছে, উঠবে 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 না, আরো রয়েছে।
আর লাগবে না, আর লাগবে না, দাঁড়ান।
এটা এটা দেখছো? ওরে হাতে লাগলো, আঙুল আঙুল গেল, আঙুল গেল, আঙুল গেল।
আঙুল ঢুকে রয়েছে। আটশো রান, আটশো রান।
এর খুলে তো দেখতেছি।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। দেখি না, আরে ভাই ভিডিওতে
দেখছেন?
আর একটু দেখান, আর একটু ভিডিও করি আমরা, একটু দেখি তাহলে।
ভিডিওটা একটু ভিডিওটা করেন অন্তত, একটু ছাড়েন, আমরা অন্তত একটু দেখি। এই কায়দায় মনে করো যে সমাজ ধ্বংস। না, সুন্দর করে ভিডিও করেন।
ঘাবড়াইছে, ঘাবড়াইছে।
হ্যাঁ হয়।